কোন সুন্দরী মেয়েকে দেখে যদি বলে তুমি আমার বউ, আর মেয়েটাও যদি বলে আমিও রাজি হয়ে গেলাম, বলছে তাহলে তার সঙ্গে সহবাস করা যায়, সাক্ষীটা কি কিছু লাগবে না। এই দেখুন বইয়ের ভিতরে লেখা আছে।
কয়েকদিন আগে সোশ্যাল মিডিয়াতে পুরো তোলপাড়, মানে হানাফি মাযহাবের মানুষদেরকে বদনাম করার জন্য একটি ফতোয়া দেওয়া হচ্ছে, ছয় সাতটি মসলা, তার মধ্যে একটি দুইটা আমি আপনাকে বলছি। আল ফাতাওয়াল হিন্দিয়া, যেটাকে ফাতাওয়া আলমগিরিয়া বলা হয়, হুজুর আওরঙ্গজেব বাদশাহ রহমতুল্লাহ আলাইহি ওনার যুগে প্রায় অধিক অধিক উলামায়ে কেরাম, তিনশোর অধিক উলামায়ে কেরামের উপস্থিতিতে মুহাক্কিকিন, মুহাদ্দিসিন, মুফাসসিরিন, মুদাক্কিকিন, বড় বড় উলামায়ে কেরামের উপস্থিতিতে কোরআন হাদিসকে সামনে রেখেই কিতাবটি লেখা হয়েছে। কিতাবটির নাম কি? ফাতাওয়া আলমগিরি। এই কিতাবটি সুপ্রিম কোর্টে আমাদের ইসলামিক ল নিয়ে যদি কোনো রকমের কোনো বিমত দেখা যায় বা জাজমেন্টের জন্য প্রয়োজন পড়ে, তখন ফাতাওয়া আলমগিরিয়াটাও গ্রহণ করা হয়। এই ফাতাওয়া আলমগিরিয়াটাকে অপব্যাখ্যা করছে এক বক্তা, যার নাম হচ্ছে মুমতাজুল ইসলাম। কি নাম? মুমতাজুল ইসলাম। এই এই সমস্ত মানুষরা দেখবেন সোশ্যাল মিডিয়াতে এমন ভাবে তারা অপপ্রচার করছে। আপনারা সবাই হানাফি তো? আমরা আলহামদুলিল্লাহ হানাফি মাসলাকে আলা হযরতের মান্যকারী, আমরা আমরা সুন্নি মুসলমান, এটা মাথায় রাখবেন। হানাফি মাযহাবকে বদনাম করার জন্য বলছে, হানাফি মাযহাবের একটি গ্রহণযোগ্য কিতাব ফাতাওয়া আলমগিরিয়ার মধ্যে রয়েছে, কোন একটা মেয়ে যদি রাস্তার দিকে চলে যায়, কোন একটা ছেলে বলে দেয়, কি বলে দেয়, will you marry me, সে যদি বলে দেয় অ্যাকসেপ্ট you, বিয়ে হয়ে গেল, তার সঙ্গে নাকি সহবাস করা যায়। বলুন নাউজুবিল্লাহ মিন জালিক। এটা কে বলছে? একজন বক্তা, মুমতাজুল ইসলাম, আহলে হাদিসের বক্তা। এখানে যুবক ভাইরা তারা শুনেছেন, ফেসবুক খুললে পেয়ে যাবেন, ইউটিউবে হয়তো দেখেছেন। যারা দেখছেন ভাই, তারা তো দেখলেন না যে ফতোয়া আলমগীরি আছে কি, তারা তো দেখলেন না ফতোয়া আলমগীরি আদৌ কি মশলাটা আছে বা আছে, তা কিভাবে আছে, কেউ দেখলেন না। ওই বক্তা বুঝলেন একটা বাংলা ফতোয়া আলমগিরিয়া নিয়ে তারা দেখাচ্ছে, যে তাও দেখায়ও না ভিডিওতে, যদি পরবর্তীতে দেখায় তো বাংলায় দেখাবে, কারণ আরবি পড়ার যোগ্যতা নেই। এটা আমি অহংকারের কথা বলছি না, আমার সামনে একটা লাইন নারা আরবি, যেখানে কোনো জাবাজদের পেশ থাকবে না, নারা আরবি একটা লাইন, না সারফ বালাগাত সমস্ত উসুল সামনে রেখে যদি একটা লাইন পড়ে দেয়, আমি বলে দিলাম পারবে না, আমার সামনে জীবনে পড়তে পারবে। আমি তো দূরে থাক, আমাদের ছাত্রদের সামনে পারবে না। এখানে যত তলাবায়ে কেরাম দেখছেন বসে আছেন না, আপনাদের মালিকপুরে তো মাদ্রাসা রয়েছে আলহামদুলিল্লাহ, যেখানে দারসা নিজামিয়া পড়া হয়, মাদ্রাসার ছাত্রের সামনে পড়তে পারবে না। কেন জানেন? কারণ নহ সারফ বালাগাত সম্পর্কে তারা নহবে নও বোঝে না, নহবে নুনও থেকে তারা অবগত নয়। তারা বলছে নাকি ফতোয়া আলমগিরিয়াতে আছে, একটা মেয়ে রাস্তা দিকে গেল, বললো আমাকে বিয়ে করবে, আর মেয়েটা বলে হ্যাঁ বিয়ে, ছেলেটা বলে হ্যাঁ বিয়ে করবো, বলছে হ্যাঁ বিয়ে হয়ে গেল, সহবাস যায়, নাউজুবিল্লাহ। এইভাবে বললে হানাফি মাযহাবটাকে মানুষ ভালো চোখে দেখবে না খারাপ চোখে?
খারাপ চোখে। সে তো দেখলো না কি আছে। অ্যাকচুয়ালি এক্সাক্ট কি আছে ফাতাওয়া আলমগীরিয়া জানেন? এটা বোঝার জন্য আপনাকে আগে দু চারটি কথা শুনতে হবে। বিবাহের জন্য ইসলাম ধর্মের সব থেকে সহজ, সব থেকে সহজ, সব থেকে স্বল্প সময়ে, সব থেকে সস্তাতে যে কাজটা হবে সেটা হচ্ছে বিয়ে। আর সব থেকে কঠিন, সব থেকে জটিল, সব থেকে আপনারা বলতে পারেন খরচার জায়গা আমরা বিবাহতে করি। বিবাহের জন্য মৌলিকভাবে মৌলিকভাবে মাত্র দুইটি জিনিসের দরকার। কয়টি? মৌলিকভাবে দুইটি জিনিসের দরকার বললাম মৌলিকভাবে। সেটা কি? দুইজন মুসলমান বুদ্ধিমান প্রাপ্তবয়স্ক সাক্ষী থাকবে। দুইজন পুরুষ যদি না হয়, ওই শর্ত সাপেক্ষে একজন পুরুষ বা দুইজন মহিলা থাকলেও হবে, শর্ত সাপেক্ষে তারা থাকলো। আর ছেলে বা মেয়ের পক্ষ থেকে একজন প্রস্তাব দিল বিয়ের, আর আর একজন কবুল করলো, এটা হচ্ছে একটা জিনিস মৌলিক। আর দুই নম্বর হচ্ছে একটা মোহরকে নির্ধারণ করবে, এটা শর্ত, এটা রুকনের মধ্যে পড়ে না, শর্তের মধ্যে পড়ে। এগুলো রুকন শর্ত আলাদা বিষয়, আমি যেটা বোঝাচ্ছিলাম মৌলিকভাবে এটা লাগবে। সেটা কি? ইজাব কবুল দুইজন সাক্ষীর সামনে। এটা হচ্ছে বিয়ের বিয়ের আসল আসল রূপ, এইভাবে বিবাহ হয়। তাহলে হুজুর মৌলানা সাহেবদের দরকার নাই? হ্যাঁ, বিবাহে যদি বরকত নিতে চান, বিবাহের মধ্যে যদি সুন্নাতে রসুলের ছায়া নিতে চান, তাহলে ওলামায়ে কেরামের দরকার। বুঝতে পারছেন না? বিবাহে ওলামায়ে কেরামের দরকার, সুন্নতে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মোতাবেক বিবাহ পড়ানোর জন্য, বরকত নেওয়ার জন্য। বুঝতে পারছেন না? কিন্তু মৌলিকভাবে বিবাহের জন্য এইটা হলে বিবাহ হয়ে যাবে। কি? ইজাব কবুল এবং দুইজন সাক্ষী, আর শর্ত হলো মোহর। বুঝে নিয়েছেন? এখানে বলা হয়নি কোনো জায়গায় ইসলামে যে এইটা পেন্ডালে হতে হবে, মানে একজন মেয়ে প্রস্তাব দেবে ছেলে গ্রহণ করবে, বা ছেলে প্রস্তাব দেবে মেয়ে গ্রহণ করবে, দুইজন সাক্ষী থাকবে, এটা প্যান্ডেলে হতে হবে, স্টেজে হতে হবে, মসজিদে হতে হবে, ঘরে হতে হবে, এমন কোনো বিষয় নেই। রাস্তাতে হতে পারে, রাস্তার এক সাইডেও হতে পারে, রাস্তার পাশে হতে পারে। তো ফাতাওয়া আলমগিরিয়াতে কি আছে জানেন? আমি মুমতাজুল ইসলামের কানটা ধরে বলবো, ভাই শোনো। বলবো হুজুর কান ধরার কথা কেন বললেন? আমি কেন বলছি শোনেন। তার কারণ হচ্ছে সে কান তার ধরুক এরকম কাজ করেছে। কি কাজ? অপব্যাখ্যা করেছে। ফাতাওয়া আলমগিরিয়ার মধ্যে এইরকম আছে, কোন একজন পুরুষ দুইজন সাক্ষীর সামনে কোন একটা মেয়েকে সে যদি রাস্তা দিকেও যায়, সে মেয়েকে যদি প্রস্তাব দেওয়া হয় আর মেয়ে যদি শর্ত সাপেক্ষে কবুল করে বা গ্রহণ করে, তো বিবাহ হয়ে যাবে। কেন? দুইজন সাক্ষী আছে, শর্ত পাওয়া গেল, একজন পুরুষ বলল, একটা হয় আসল মশলা, একটা হয় উৎসাহিত করা ওটা পালন করার জন্য। এটা হচ্ছে আসল মশলা বয়ান করা হচ্ছে, এটা করার কথা বলা হয়নি। মানে এটা যদি কেউ করে নেয় তো বিবাহ হবে কি হবে না, এটা হচ্ছে মাসআলা। কিন্তু এইটাকে এমন অপব্যাখ্যা করে ছড়াচ্ছে যে বুঝতে পারলেন হানাফি মাযহাবকে বদনাম করা হচ্ছে। তো আসল মসলা কি আছে? একজন যদি প্রাপ্ত, তাও আবার মহিলাটাকে প্রাপ্ত বয়স বয়স বয়স্ক হতে হবে। কেন? সে যদি নাবালিকা হয়, সাবালিকা না হয় তো ওলির দরকার, ইজাজত, গার্জেনের ইজাজত লাগবে। তো নাবালিকা হলে হবে না, সাবালিকা হতে হবে। সে যদি রাস্তা দিকেও যায় আর মনে করুন দুইজন শর্ত সাপেক্ষে যদি অনুমতি চাওয়া হয়, সে যদি অনুমতি দেয়, বিবাহ যদি পড়ানো হয় মানে কবুল করা হয়, তো বিবাহ হবে না? হবে না। এটা করতে বলা হচ্ছে না, মানে হবে না, হবে না, হয়ে যাবে। তো এই মশলাটা কিভাবে ঘুরিয়ে কান ধরে এদিক ঘুরিয়ে ঘাড়িয়ে কিভাবে বদনাম করলো দেখতে পাচ্ছেন? তো এই সমস্ত আহলে হাদিস ফেরকাটা মিথ্যার উপরে দাঁড়িয়ে আছে। এরা মিথ্যা কথা না বললে এদের ফেরকাটা চলবেই না।